বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপর হামলার ঘটনায় আওয়ামী সরকারের এমপি ও নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের প্রতিবাদ জানায় ছাত্র জনতা ও মামলার বাদী। গাজীপুরের কাপাসিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন চব্বিশের চার আগস্ট ছাত্রদের উপর ফ্যাসিস্টদের হামলার ঘটনায় দায়েরকৃত মামলা প্রত্যাহারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ওই সময়ের ছাত্র আন্দোলনকারীরা। অপরদিকে মামলার বাদী জুনায়েদ হোসেন লিয়ন বলেন, আমরা হতভম্ব, যারা আমাদের উপর সতেরোটি বছর হামলা মামলা নির্যাতন করেছে এবং আমরা যাদের বিরুদ্ধে ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে নির্মমভাবে আহত হয়েছি, নিহত হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হিসেবে এ মামলাটি করেছি। এ মামলা প্রত্যাহারের পিছনে যারা ইন্ধন জুগিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং তাদের মুখোশ উন্মোচন করতে হবে। তা না হলে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো কাপাসিয়ায় জনগণকে সাথে নিয়ে মামলা পুনঃপ্রতিষ্ঠা করতে আন্দোলন করব বলে জানান তিনি। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে shitalakhya মাল্টিমিডিয়ায় জুনায়েদ হোসেন লিয়ন এসব বলেন। একুশ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় কাপাসিয়া প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্রদের সংবাদ সম্মেলনে গাজীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র জনতার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখিত বক্তব্যে বলেন, বিগত স্বৈরাশাসক ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে দেশব্যাপী ছাত্র জনতা জীবন বাজি রেখে আন্দোলন করেছে। ওই আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন। দুই হাজার চব্বিশ সালে হাসিনা বিরোধী আন্দোলনে চার আগস্ট কাপাসিয়ায় ছাত্র জনতার উপর তৎকালীন সংসদ সদস্য সিমিন হোসেন রিমির নির্দেশে আওয়ামী ও যুবলীগ সহ তাদের অঙ্গ সংগঠন সন্ত্রাস হামলা চালায়। এতে বহু ছাত্র জনতা গুরুতর আহত হয়ে বর্তমানে মানবেতর জীবনযাপন করছেন। এই ঘটনায় পরবর্তী কাপাসিয়া থানার একটি মামলা তেইশ নয় দুই হাজার চব্বিশে দায়ের করা হয়। কিন্তু দেশের বিভিন্ন দপ্তরে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা এই মামলাটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে প্রত্যাহারের সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যা অত্যন্ত দুঃখজনক ও আত্মহত্যার শামিল। এ ঘটনায় উপস্থিত নেতৃবৃন্দ বিস্ময় প্রকাশ করে জানিয়েছেন এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। উল্লেখিত মামলাটি কোনো প্রকার নিয়মনীতি অনুসরণ করে প্রত্যাহারের তালিকায় দেয়া হয়নি। মামলাটি প্রত্যাহারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে পুনর্বহালের জোর দাবি জানিয়েছেন। তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন দপ্তর ও আদালত সহ অন্যান্য দায়িত্বশীল কর্মকর্তাদের বিষয়টি আমলে নেয়ার দাবি জানান। আগামী সাত দিনের মধ্যে এই মামলাটি পুনর্বহাল না করলে কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আন্দোলন গড়ে তোলার আলটিমেটাম দেন।
কাপাসিয়াতে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে মামলাটা হয়েছিল তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে প্রত্যাহারের জন্য বলা হলো। আমরা হতভম্ব হয়ে গেলাম। যারা সতেরোটি বছর আমাদের নিপীড়ন নির্যাতন করেছে, আমাদের রক্ত ঝরেছে, আমরা তাদের বিরুদ্ধে ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে নির্মমভাবে আহত হয়েছি, নিহত হয়েছে আমাদের ভাইয়েরা, তাদের বিরুদ্ধে আমরা একটা আইনি ব্যবস্থা হিসাবে এই মামলাটা করেছি। এই মামলা যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রত্যাহারের নির্দেশ এলো, তার মানে এটা যারা ইন্ধন জুগিয়েছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে, তাদের মুখোশ উন্মোচিত করতে হবে। তা না হলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো কাপাসিয়ার জনগণদের নিয়ে এই মামলা আবার পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলনে নেমে যাব। তা না হলে এমন একটা চাঞ্চল্যকর মামলা, এটা কাপাসিয়ার যারা আছে, আপনারা যারা আছেন সাংবাদিক সমাজ সহ সুশীল সমাজ সবাই জানেন যে কাপাসিয়া কি বড় ধরনের নির্যাতন নিপীড়ন করেছে তারা। ওই দিনও যেদিন চার তারিখের ঘটনা, এদিনও কিভাবে তারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে, ওই হামলার প্রতিবাদ করতেই আমরা সাধারণ যারা আছে তাদের মাঠে নেমেছি এবং তারা আমাদের তারাকে ওই দিন চোরের মতো পালিয়ে গেছে। এটার জন্য অবশ্যই একটা কুচক্রী মহল কাজ করছে, তাদেরকেও মুখোশ উন্মোচিত করে আইনের আওতায় আনা হোক। অবশ্যই এটা তো তাদের অধিকার। তারা ওই দিন সবচেয়ে বেশি মার খেয়েছে এবং তাদের সুরক্ষার জন্য আপনি জানেন যে ওই আন্দোলনে অনেকেই হাত হাতে ইনজুর্ড হয়েছে, পায়ে ইনজুর্ড হয়েছে এবং মৃত্যুসজ্জায় ছিল। আল্লাহর রহমতে তারা এখন অনেকটা সুস্থতা জীবনযাপন করছে। তাদের এই ন্যায্য আইনি অধিকার পাওয়ার জন্য, তাদের বিচার পাওয়ার জন্যই এই মামলাটা আমি করেছিলাম।
যদি মন্ত্রণালয় থেকে অথবা সচিবালয় থেকে আমাদেরকে এই ধরনের কোনো বক্তব্য আমাদেরকে দেওয়া হয় যে এটা ভুল ক্রমে বা টাইপিং মিস্টেকের কারণে হয়ে গেছে, তাহলে আমরা বলবো যে যদি আপনাদের বয়সের কারণে অথবা যদি আপনাদের বার্ধক্যের কারণে এই ধরনের ভুল হয়, তাহলে সেখান থেকে আপনারা সরে যান, সেখান থেকে আপনারা যুবকদেরকে দায়িত্ব দেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই ধরনের ভুল আমরা করব না।
অবশ্যই।
আমরা সবাই প্রস্তুত আছি এই ধরনের দায়িত্ব নিতে। তারপরে আমরা একটা কথা বলি যে এই অবাধ চলাফেরা করার কারণে আমাদের ছেলেপেলেরা এখনো বিভিন্ন ধরনের হুমকি ধমকি শিকার হচ্ছে। যদি এই সন্ত্রাসী দস্যুরা যদি বাইরে ঘোরাফেরা করে, তাহলে আমাদের ভবিষ্যতে প্রাণনাশের হুমকি রয়েছে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সকল আইনের আশ্রয় বলেন এবং এই যারা দোসর আছে তাদেরকে গ্রেফতারের দাবি জানাচ্ছি।